হাই গাইস, সবাইকে শুভ সকাল। আমরা আজকে আইলাম তিস্তা নদী ঘুরতে। আজকে আজকে রাতে ঝড়ি হয়েছে, এর জন্য আমি আজকে তিস্তা নদী ঘুরতে আইলাম। মানে দেখতে আইলাম যে তিস্তা নদীতে পানি বাড়ছে বা কি জল বাড়ছে কি না। এখন দেখলাম বেশি জল বাড়েনি তিস্তা নদীতে, এখনও তো কম বাড়ছে। আর এই ভাই আমার হাই দিল, এই ভাই আমার সাথে যাচ্ছে আজকে সাইকেলে। উত্তমের নাম, একে তো দেখছেন আপনারা সবাই ভিডিওতে। তা আমরা এসে কিছু ছবি তুললাম এখানে। আর এখানে দেখেন আমার ছবি না তুলিয়ে ভিডিও করছিল এই জন্য। তো তো গাইজ ওই চ্যাংড়া আমার পিক না তুলিয়ে আমার ভিডিও করছিল, ওর জন্য আবার পরে আমরা এই যে ভিডিওগুলো আমরা এখন দেখার জন্য করে আমরা এখন চলে যাচ্ছি সাইকেল নিয়ে। আর দেখেন কত সুন্দর চারিদিকটা, আপনারা সবাই আসবেন কচুয়া। এই জায়গাটা কে কে চেনেন? আর পেছনে আমার ভাই হচ্ছে সাইকেল নিয়ে আসতেছে। আর দেখেন কত সুন্দর তিস্তা নদীটা। তো তো গাইজ এই জায়গায় কে কে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর পেজ কান সবাই ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।